আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আমার স্টুডেন্টের স্কুলে খেলা দেখতে আসছি, আর এটা অনুষ্ঠিত হয়েছিল 21শে ফেব্রুয়ারির দিন। আর এখন স্যারেরা খেলবে, এটা স্যারদের জন্য। এই খেলার নাম হলো চাচা আপন জান বাচা। এই খেলার নিয়ম এই, প্রত্যেকের হাতে একটা করে বেলুন থাকবে, অন্যের বেলুন ফাটাতে হবে, কিন্তু নিজের বেলুন রক্ষা করতে হবে। এখন আমরা খেলাটা উপভোগ করি, দেখি কার বেলুন থাকে আর কার বেলুন ফাটে, কে হয় জয়ী এই খেলায়, আমরা দেখতে থাকি। খেলা কিন্তু খেলার গতিতেই চলতিছে, আর আমরা বেলুন ফোটার শব্দ পাচ্ছি, শব্দ শুনেই বুঝতে পারতেছি অনেকে আউট হয়ে যাচ্ছে। আপনারা কি কিছু শুনতে পাচ্ছেন? কোন স্যারের নাম বলতেছে? হ্যাঁ, সবাই হেড স্যারের নাম বলতেছে। আপনারা গেস করেন তো এই তিনজনের মধ্যে কোন স্যারটা হেড স্যার হতে পারে? সম্পূর্ণ ভিডিওটি দেখার আগেই কমেন্টে বলে দিবেন, দেখি আপনাদের আইডিয়াটা কেমন, ঠিক হয় নাকি। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে তিনজনের মধ্যে। চাচা আপন জান বাচা। তো সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকেন কোন চাচার জান বেঁচে থাকে। চাচা আপন প্রাণ বাচা। অল্পের থেকে আমাদের একটা স্যারের প্রাণ বা জান বেঁচে গেল।
আমাদের একটা স্যার কিন্তু চলে গেল, আউট হয়ে গেল। এখন দুইজন স্যার আছে, দেখা যাক এনাদের মধ্যে কে হয় ফার্স্ট। আমরা আমাদের উইনারকে পেয়ে গেছি। অবশেষে হেড স্যারই ফার্স্ট হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।